হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কি আর বলবো, কারণ গরমে তো এত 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 ভীষণ গরম পড়ছে, ভালো ওর মধ্যেই থাকতে হচ্ছে। মানে গরমে একটু ভালো লাগছে না, অস্বস্তি লাগছে, কিন্তু তবুও ভালো আছি। তো আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি করছি। মানে একটা জায়গায় যাব, ঘুরতে যাব, তো তোমরা সঙ্গে থাকো। আর এখন কিন্তু আমাকে আবার ছাদে উঠতে হবে, জানো এত রোদ এত গরম, ছাদে উঠতে একদমই বিরক্ত লাগছে। তো গাছগুলো আবার মরে মানে অবস্থা শেষ হয়ে গিয়েছে, তো গাছে জল দিতে উঠতে হবে, আর জামা কাপড় আছে সেগুলো তুলে আনতে হবে। আর আমি না তুললে তো ওগুলো থেকেই গেল, কালকে না তুললেও কালো থেকে যাবে একদম। মানে নিজে যদি না কাজটা করি তো মানে যতক্ষণ থাকা ততক্ষণ ওখানেই থাকবে, আর কেউ নামানোর নেই। তো কি করবো, যতই গরম লাগুক ছাদে উঠলে কিন্তু পুরো স্নান হয়ে যাবে, বুঝতে পারছি, তবুও ছাদে উঠতে হবে। চলো আমার সঙ্গে থাকো তোমরাও। আর এই দেখো, আমি যেখানে যাব সেখানে ও যাবে। আমি বারণ করছি যে ছাদে ভীষণ গরম লাগবে, তুমি নিচে থাকো, কিন্তু শুনবে না, আমার সঙ্গেই ছাদে যাবে। তো যাই হোক, দুজনে গিয়ে একটু ছাদে গরমে স্নান সেরে আসি। আয়, নাহলে নিচে থাক, নিচে থাক, উপরে আস। কি গরম রে উপরে। তো বন্ধুরা, এখন আমরা ছাদের উপরে উঠে আসলাম, আর নিচে কিন্তু মোটরটা চালিয়ে দিয়েছি। আর ট্যাঙ্কির জল তো ভীষণ গরম, আর অবশ্যই ট্যাঙ্কিতে বেশি জলও নেই, গাছে জল দিতে দিতেই হয়তো ফুরিয়ে যেত। তো যাই হোক, মোটরটা চালিয়ে দিয়েছি, একটু ঠান্ডা জলও বেরোবে, আর ট্যাঙ্কিটা খালি আছে, সেটাও ফুল হবে। তো দেখো আমি ছাদে উঠে যে সমস্ত কাজ সেগুলো করতে শুরু করে দিয়েছি। জামা কাপড় ছিল মেলে দেওয়া, তো সেগুলো তুলে নিয়েছি। এবার গাছে জল দিতে হবে। তো গাছে দেখো গাছগুলো কিন্তু কেমন হয়ে গিয়েছে, দেখো পাতাগুলো একদম নুইয়ে পড়েছে। তো কাছাকাছি গাছগুলো দেখলেই বুঝতে পারবে মানে কি অবস্থা হয়ে গিয়েছে। হ্যাঁ, যে রোদ্দুর মানে হচ্ছে, মানুষই তো মানে ঠিক ঠাক থাকতে পারছে না, মানুষই তো নাজেহাল হয়ে যাচ্ছে, তো গাছগুলোর অবস্থা তো এরকম হবেই। আর তাছাড়া তো টবের গাছ, তাই না? নিচে যদি গাছ থাকে তাহলে কিন্তু জল বলে কোনো মানে চিন্তাই থাকে না যে একটিবার ভুল হয়ে গেলেও অন্য সময়তে দিতে হবে, বা অটোমেটিক মানে জল ঠিক হয়ে যায়, বড় গাছগুলো ঠিক পেয়ে যায়। তো এই গাছে, টবে গাছের জন্য একটু সমস্যা, কারণ জল দিতে একবার ভুলে গেলেই তো গাছ শেষ হয়ে যাবে। তো আমার মেয়ে কিন্তু ছাদে জোর করে উঠে এসেছে। ওকে বারবার বললাম যে নিচে থাকতে, কিন্তু ছাদে তবুও উঠে আসলো। আর তারপর একটা গাছে জল দিতে গিয়েই এত গরম লেগেছে, ও কিন্তু আবার এখানে চলে এসেছে দোল খেলতে। মানে ও নিজেই প্রথমে স্টার্ট করেছিল গাছে জল দেওয়া কাজ শুরু, কিন্তু একটা গাছে জল দিতে গিয়ে বুঝতে পেরেছে যে ভীষণ গরম, এখানে আর থাকা যাবে না। তো ও চলে এসেছে এখানে দোল খেলতে। আর এই তো দোলনাটা রয়েছে উপরে, আর ও এখন খেলতেও পায় না দোল, যদিও নিচে মানে এখন তো মানে নিচেই সমস্ত কিছু, মানে নিচে সব কিছু আছে, আর নিচে সব সময় থাকি, উপরে তো সেরকম যাই না, শুধু জামা কাপড় মেলতে আর হয়তো গাছে জল দিতে, এর জন্যই যাই উপরে। তো উপরে আর সেরকম ও দোলও খেলতে পায় না। আর শীতের সময়তে তো বেশিরভাগ সময় এটা ছাদেই কাটাতে হয়, সেই জন্য আর নিচে আমাদের জায়গাও নেই মানে দোলনা টাঙানোর, তো উপরেই আছে জায়গা, তো উপরে ওইখানে টাঙানো আছে। তো যাই হোক, আমি ছাদ থেকে গাছে জল টল দিয়ে নেমে গিয়েছি। আর দেখো আমি এখন ফ্রেশও হয়ে গিয়েছি, বাথরুমে গিয়ে মুখ চোখ ধুয়ে একদম হাফ স্নান করে চলে এসেছি। তো যাই হোক, একটা জায়গাতে যাচ্ছি একটু ঘুরতে, মানে বাড়িতে থাকতে আর ভালো লাগছে না এত গরমে। আর এসি রয়েছে তো এসি তো সব সময়তে চালাই না, আর এসির মধ্যে থেকে তো সব মানে একটা রুমেই তো এসি, আর সব সময়তে তো আর এসিতে তো বসে থাকা হবে না, বাইরে তো কাজ টাজ করতে হবে, রান্নাঘরে কাজ করতে হবে, বাইরে একটু ঘোরাফেরা করতে হয়। এই জন্য দিনের বেলাতে কিন্তু আমি বেশি চালাই না, শুধুমাত্র যখন ঘুমাই, ঘুমানোর সময়তেই রাত্রিতেই চালাই। তো এখন একটু বাইরে যাব ঘুরতে, আর বাড়ির মধ্যে সারাদিন তো বদ্ধ থাকতেও ভালো লাগে না, মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি বলে, এই তো গরমের জন্য আরও মানে প্রকৃতির একটু বাতাস খেয়ে আসি বলে একদম বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর দেখো রাস্তাতেও এখন ভিড়, প্রচণ্ড ভিড়, মানে এখন ঈদের টাইম চলছে, তো ঈদের শেষে মানে সবসময়তেই অন্য টাইমে থেকে একটু ভিড়টা একটু বেশি হয়। তো রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, তো রাস্তার এপার ওপার কিন্তু খুব বেশি দূরত্বও নয়। তো দেখো আবার চলেও এসেছি ফিল্ডে দেখো। আর এখন কিন্তু একদম সন্ধে সন্ধে লাগা মতো মানে সময়টা, বিকেল টাইমটাও মানে একটু পেরিয়ে গেছে, আর একটু পরে হয়তো মাগরিবের আজান হবে। তো দেখো আমরা এই টাইমে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আর এই টাইমটা বেশ ভালোই লাগে বেড়াতে। শুধু এখানে মাঠেই নয়, অন্য কোথাওতেও এমনি বিকেল টাইমটাই ঘুরতে ভালো লাগে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু মাঠে খুব বেশি ভিড় নেই, অন্যদিন দেখতে পাই। আর এই মাঠটা কিন্তু আমাদের ছাদের ওপর উঠে ছাদ থেকে দেখা যায়। তো অন্যান্য দিন কিন্তু অনেক ভিড় থাকে বা অনেক মানুষ টানুষ থাকে, তো আজকে বেশি ভিড়ও নেই, সেই জন্য আরও আজকে আসলাম। আজকে হয়তো সবাই খেলাধুলো করতে আসেনি, অনেকে খেলাধুলো করে, তো এখানেই চলে এসেছি। আর এখানে একটু টাইম কাটাচ্ছি। আর কিছু কিছু মানুষ ছিল, আর এখানে যারা রয়েছে তারা কিন্তু সবাই অপরিচিত, আমাদের সঙ্গে সেরকমটা পরিচিত নেই।
এখানে যারা যারা রয়েছে। তো আমরা মা মেয়েতেই একটু আমাদের মতো করে ঘোরাফেরা করছিলাম, আসলে পরিচিত কেউ নেই। আমরা মাঝে মধ্যে এখানে যাই আর আমাদের মতো একটু ঘোরাফেরা করে আবার ঘুরে টুরে চলে আসি। আর আমার মেয়ে দেখো মানে একা একা কী বা খেলবে, তবু একটু ফাঁকা পরিবেশে থাকতে মানে ভালোবাসে, আর আমারও ভালো লাগে ফাঁকা জায়গায় একটু ঘুরে বেড়াতে। তো ওই তো এগুলো আমার হাতে রয়েছে, এগুলো তুলে বেড়াচ্ছিলো, জানি না এগুলো কী নাম, কাশফুলের মতো মানে মনে হচ্ছে, এখন কাশফুলের নাম কি সেটা জানি না। তো এগুলো ও কিন্তু বারবার ছিঁড়ছিল, বারবার বারণ করছিলাম যে হাতে ব্যথা লাগবে, হাতে ব্যথা লাগবে, ওটা করো না, তবুও শুনছিল না, এটা করেই মজা পাচ্ছিল। তো আমরা ওখান থেকে আবার ঘুরে চলে এসেছি রাত্রিতে। আর ভীষণ গরম, তো রাত্রিতে মানে বাড়িতে এসেও শান্তি নেই, মানে ভাবছিলাম আর রান্নাঘরে যেতেই পারবো না, রান্নাঘরে আর যাব না, কোনো ইচ্ছা নেই রান্নাঘরে যাওয়ার। তো আমার বর চলে এসেছে বাড়িতে, ও ব্যবসার কাজে থাকে, তো সেখান থেকে চলে এসেছে বাড়িতে। তো ওকে বললাম যে আজ রান্না করবো না, ভালো লাগছে না, একটু কিছু নিয়ে এসো রেস্টুরেন্ট থেকে আজকে রাত্রের জন্য। তো ও নিয়ে এসেছে, দেখো বিরিয়ানি নিয়ে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে ললিপপ। তো ললিপপটা আমার মেয়ে খেতে ভালোবাসে আর আমারও কিন্তু হেভি প্রিয়, সেই জন্য ললিপপটা নিয়ে এসেছে। তো আমার মেয়ে আবার একটা ললিপপ খেয়ে মানে ওকে খুব ঝাল লেগে গিয়েছে, তো ও আর এখন বিরিয়ানিটা খেতে কিছুতেই বসলো না। তো আমার বড় খেয়ে নিয়েছে, তো আমি এখন খেয়ে নেব, তারপর আমার মেয়ের জন্য রাখবো, ওকে একটু পরেই খাইয়ে দেবো। তো আমি আগে খেয়ে নিই। ও আসলে ললিপপ খেয়ে খুব ঝাল লেগেছে, সসে চিলি সস ছিল, তো ওটা খেয়ে আর খাওয়ার ইচ্ছাটাও ওর একটু কমে গিয়েছে। আর ও বিরিয়ানি খেতে ভালোবাসে। তো দেখো আমি থালাতে নিয়ে নিয়েছি, আর বিরিয়ানিটা ছিল কিন্তু সেই টেস্টি, একদম সুপার টেস্টি যাকে বলে। আর বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, সবাই খেতে ভালোবাসে। আর রেস্টুরেন্টের প্রত্যেকটা জিনিসই আমার খুব প্রিয়, মানে আমার খুব ভালো লাগে, সেটা শুধু বিরিয়ানি বলেই নয়, চাউমিন বলো, মোগলাই পরোটা বলো, মোমো বলো, মোমোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে রেস্টুরেন্টের খাবার এক কথায়। বাড়ির খাবার প্রত্যেক দিন খাওয়ার পর একদিন দুদিন মানে রেস্টুরেন্টের খাবার খেতে বেশ মজা হয়, আনন্দ হয়। তোমরাও বন্ধুরা দেখবে বাড়ির খাবার খেতে খেতে এক দুই দিন মানে সপ্তাহে তো নাও হতে পারে, বা মাঝে মধ্যে এক আধ দিন বাইরে গিয়ে খাওয়া বা বাড়িতে নিয়ে এসে বাইরের খাবার বাড়িতে নিয়ে এসে খাওয়ার একটা মজা আলাদা, তো সবাই এতে খুশি হয়। শ্বশুর শাশুড়ির জন্য বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, তো শ্বশুর মশাই নিয়ে চলে গিয়েছে বিরিয়ানি, আর আমরা বাড়িতে দুজন খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, টাটা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।